আসসালামু আলাইকুম। আজকে আমরা একবারে হাই কোয়ালিটির নতুন কিছু কালেকশন দেখাবো, কিন্তু স্টক সীমিত। আমাদের এইগুলার কাপড় হচ্ছে যে রিয়ন কটনের ভিতরে। দেখুন কাপড়গুলোর বহর হচ্ছে তিন হাত, ফুল তিন হাত বহরের এই কাপড়গুলা একশো আশি টাকা গজ আমরা সেল করছি। তো আজকে ডিসকাউন্টে দিয়ে দিব মাত্র আশি টাকা গজ। এই কাপড়গুলো দিয়ে দিব মাত্র আশি টাকা গজ। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমাদের মোটামুটি দশটার মতো কালার আছে, স্টক সীমিত আছে। মিনিমাম দশ গজ অর্ডার করতে হবে। আশি টাকা গজ নিতে হলে মিনিমাম দশ গজ অর্ডার করতে হবে। কাপড়গুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর ইউনিক কাপড়। আপুদের রিকোয়েস্টে কিন্তু আমরা এই ভিডিওটা দিচ্ছি আজকে, যেহেতু আমাদের স্টক সীমিত। আর এগুলো কিন্তু এত অফারে কিন্তু কখনোই বিক্রি হয় না, শুধুমাত্র তুহিন ফ্যাশন হাউস পেজ থেকেই কিন্তু এত অফারে নেওয়া সম্ভব। তো প্রত্যেকটা কাপড় দেখেন কত সুন্দর, এক কালারের ভিতরে মাত্র আশি টাকা গজ। একশো আশি টাকা গজের কাপড়গুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র আশি টাকা গজ। কাপড়গুলো কিন্তু অনেক কিউট, অসাধারণ অসাধারণ সুন্দর কাপড়গুলো দেখেন কত সুন্দর। দেখেন কাপড়গুলো একদম নরম, একবারে একবারে হ্যাভি সুন্দর কাপড় এগুলা, মাত্র আশি টাকা গজ। দ্রুত অর্ডার করতে হবে, যে আগে অর্ডার করবে সেই পাবে, পরে অর্ডার করলে কিন্তু আমরা দিতে পারবো না, স্টক সীমিত। প্রত্যেকটা কাপড় দেখেন কত সুন্দর, দেখেন একবারে হাই কোয়ালিটির কাপড়গুলা মাত্র আশি টাকা গজ। একশো আশি টাকা গজের কাপড় মাত্র আশি টাকা গজ। দ্রুত অর্ডার করতে হবে। আর যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে, নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না। দেখেন কত কাপড়টা দেখেন কত সুন্দর সফট, দেখেন কি ধরনের ড্রেস বানাবেন, দেখেন কত সুন্দর সফট, দেখেন কাপড়গুলো দেখেন কত সুন্দর সফট, একবার নরম কাপড়। কি ধরনের ড্রেস বানাবেন, যে কোনো ড্রেসই বানাতে পারবেন। মাত্র আশি টাকা গজ। একশো আশি টাকা গজের কাপড়গুলো মাত্র আশি টাকা গজ অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে, স্টক সীমিত, শেষ হয়ে গেলে কিন্তু দিতে পারো না। একেবারে দেখেন বহর, দেখেন কত বহর, দেখেন মাত্র আশি টাকা গজ। দ্রুত অর্ডার করবেন এবং প্রবাস থেকে যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আসসালামু আলাইকুম।